পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহায় আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বান্দা নামাজে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন শব্দ উচ্চারণ করে, সকল প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের। রব্বুল আলামিনের প্রশংসা দিয়ে বান্দা নামাজ আদায় করে। আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম। আমরা যখন নামাজ আদায় করি, শুরু করি, ওই সময় বলি যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। যিনি রহমান যিনি রহিম, ওই রহমান রহিমের নামে নামাজ শুরু করলাম। যিনি বিচার দিবসের মালিক তার নামে নামাজ শুরু করলাম। হ্যাঁ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে চালাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম চালাও, যাদের উপরে তুমি রহমত বর্ষণ করছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের প্রতি তুমি অসন্তুষ্ট হইছ তাদের পথে আমাদেরকে চালাইও না, আমিন। এই যে সূরা ফাতিহার মধ্যে রাত্র দিন চব্বিশ ঘন্টা এই পাঁচ ওয়াক্ত নামাজে আমরা বলি, আমাদের নামাজের বলা আর মসজিদ থেকে বাহির হয়ে যাওয়ার পরে চলা, বলা আর চলা এক না ভিন্ন? আর একটু জোরে, ভিন্ন। সেই জন্য এই বলার সাথে আর চলার সাথে যতদিন পর্যন্ত মিল না হবে ততদিন পর্যন্ত এই মুসলমানের ঘরে শান্তি আসবে না। শান্তির আশা করা যায় কিন্তু শান্তি আসবে না। মসজিদে বলা আর বাহিরের চলা, এই বলা আর চলার সাথে যখন এক হবে মুসলমানের ঘরে শান্তি আসবে। ইহুদি খ্রিস্টানরা পালাইতে বাধ্য হবে, কথা ঠিক না বেঠিক? সনাতন ধর্মের লোকেরা এই সংগঠনটা তৈরি করেছেন, তারা বিবৃতি দিয়েছেন, কিছু নীতিমালা তৈরি করেছেন। তাদের নীতিমালার মধ্যে এটাও রয়েছে যে আমরা হিন্দুয়ানি ধর্ম প্রচার প্রসার ব্যাপকভাবে বাড়াইতে চাই। আজকে মিডিয়ার মাধ্যমে তারা বলে যে আমরা যেরকম মুসলমানেরা স্লোগান দেই, বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যু নিয়ে আমরা মিছিল করি, তারাও বলতেছে হিন্দু হিন্দু এক হও, তারাও কিন্তু আজ এক হইতেছে। আবার এই কথাও বলতেছে মুসলমান যেইভাবে বাড়তে আরম্ভ করেছে, আগামী এক দুই বৎসর এই রকম যদি যাইতে থাকে তাহলে আমাদেরকে বাংলাদেশ থেকে চলে যেতে হবে। আবার বলে আমরা জান নিয়ে ফিরা যাইতে পারবো না। উলামাই কারাম ছাত্রদেরকে সাথে নিয়ে মন্দির পাহারা দিছে, দেয় কি দেয় নাই? এখন কোনো কিছুই অতি উৎসাহ কোনো কিছু ভালো না। ওদের মন্দির আমরা পাহারা দিতে যাব কেন? ওরা আমাদের বন্ধু নয়, ওরা চিরদিনের জন্য আমাদের শত্রু। কোরআন হাদিসের ফর্মুলা অনুযায়ী উলামাই কেরাম জানে, সাধারণ জনগণও জানে। ওদের মন্দির আমরা পাহারা দিতে গেছি একটা মাত্র কারণ, তারা যেন সমাজের ভিতরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাইয়া এই কথা যেন বলতে না পারে যে মুসলমান আমাদের মন্দিরে হামলা করেছে। কথা ঠিক না বেঠিক? শুধুমাত্র কেবলমাত্র এই কথা কথাটাকে তারা যেন ব্যবহার করতে না পারে মুসলমানের তকমা লাগাইয়া, সেই জন্য আমরা মন্দির নাইন পার্সেন্ট মুসলমানের দেশে তারা এরকম বলতেছে যে মুসলমান যেইভাবে বাড়া আরম্ভ করেছে, আগামী এক দুই বছর পরে হিন্দু বাংলাদেশে আর থাকতে পারবে না। দেশ স্বাধীনের পরের থেকে আজকে পর্যন্ত আপনারা জেনে থাকলে বলবেন, আমরা বাংলাদেশ থেকে আমাদের বাপদাদারা হিন্দুদেরকে বাইরে বের করে দিছে, এরকম কোনো নজির আছে? আর একটু জোরে বলেন। তার মানে বোঝা গেল তাদের উদ্দেশ্য খারাপ, তাদের উদ্দেশ্য খারাপ। যেই জায়গার ভিতরে আমরা বলবো আমরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশে সংখ্যালঘু হিসাবে বাংলাদেশের ভিতরে মুসলমান জাতি সংখ্যালঘু হিসাবে বেশি, তার মানে এই নয় ইহুদি বুদ্ধ খ্রিস্টানরা যারা উপজাতি বসবাস করবে বিভিন্ন জায়গায় তাদেরকে আমরা কোনো সময় ডিস্টার্ব করি নাই, করছি? তাদেরকে আমরা কোনো সময় ডিস্টার্ব করি নাই। আর তারা আরেকটু মিলাইয়া দেখেন, ভারতে ইস্কা ইসকন ইতিপূর্বে ইদানিং বিবৃতি দিয়ে দিছে যে ইসকন ভারতের সংগঠন না, সারা বাংলাদেশ থেকে, শুধু সারা বাংলাদেশ থেকে নয়, আজকে সাড়ে তিন লক্ষ জামে মসজিদ যদি থেকে থাকে, প্রত্যেকটা মসজিদের মিম্বার থেকে আওয়াজ আসবে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কথা ঠিক না বেঠে? নিষিদ্ধ করতে হবে। এই হিন্দুরা, সনাতন ধর্মের লোকেরা, আমরা আমাদের বন্ধু কখনো ছিলও না, আদৌ নয়, কখনো হবেও না কেয়ামত পর্যন্ত। খোদার কসম, তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু। আমরা বন্ধু মনে করলে কি হবে? আমরা বন্ধুর মতো চলি। মানুষ মানুষের পাশে দাঁড়াবে। একটা মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায়, একজন একটা মানুষ যখন একটা মানুষের সাথে কাছে যায় তার তাকে সহযোগিতার হাত বাড়ায় দেয়, তখন কেউ ধর্মের ব্যাপারে চিন্তা করে না, মানুষ হিসাবে কারো সাথে ভেদাভেদ নাই। বন্যায় যখন নাকি মানুষগুলো এরকম কষ্ট করছে, কে হিন্দু কে বুদ্ধ কে খ্রিস্টান, এটা দেখে দেখে কেউ ত্রাণ সহায়তা দেয় নাই, সমানভাবে দেখছে। কথা ঠিক নেবে ঠিক? সমান। পশ্চিমা যারা আছে, লাল চামড়ার গোষ্ঠী আমাদের বন্ধু নয়। এই ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করতেছে আপনারা দেখতেছেন। এখন একটু আভাস পেয়েছি, আভাস, যুদ্ধবিরতি হয়েছে।
ফিলিস্তিনের মুসলমানের মুখে হাসি ফুটছে, আবার শুনতেছি এটা বেশি একটা স্থায়ী হবে না, আবার শুরু করবে। মুসলমানের ধর্মের নাম হলো ইসলাম। মুসলমানের ঘরে শান্তি থাকার কথা, মুসলমান কেন আজকে অশান্তিতে আছে? আর কারণ যারা আমাদের শত্রু তাদেরকে আমরা ফলো করি আর আমরা তাদেরকে বন্ধু মনে করি। মুসলমানের পোশাক পরিচ্ছদ সেই পশ্চিমাদের মতো, তাদেরকে আমরা অনুসরণ করি। আমাদের অনুসরণ করার কথা ছিল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের ধারণ করার কথা ছিল। আল্লাহ বলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইছি। গোটা পৃথিবীর ভিতরে যত মানুষ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেন যে আপনাকে উত্তম চরিত্রের অধিকারী আমি আল্লাহ বানাইছি। তা আমার রসুল হচ্ছে আমার নেতা, আমার নেতার অনুসরণ আমি করব। ওই ইহুদি খ্রিস্টানের অনুসরণ আমাদের ভিতরে এসে গেছে, সেই জন্যে ঘরে শান্তি নাই। আমার পোশাক পরিচ্ছদ সেই পশ্চিমাদের অনুসরণে, আমার মাথার চুল কাটা পশ্চিমাদের অনুসরণে। আপনি সেলুনে গিয়ে দেখেন এমন কোয়ালিটির ক্যাটালগ ক্যাটালগ ঝুলাইয়া রাখছে, তুমি কোন কোয়ালিটির মাথা খেউরি করবা। সব ইহুদি খ্রিস্টান, মেসি, রোনালদো, তাদের সেই কোয়ালিটিতে চুল কাটতেছে তারা। আমরা সেই পশ্চিমাদেরকে আমরা ফলো করি, তারা কিন্তু আমাদের দুশ্মন, তাদেরকে আমরা ফলো করি। আমার পোশাক পরিচ্ছদ তাদেরকে আমার ফলো করতে হয় মার্কেট করতে যাইয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলেন, হাবিব আমার, আপনি নামাজের জন্য দাঁড়ায়া যান, ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনি যে নামাজ আদায় করবেন আপনার পোশাক পরিচ্ছদ সুন্দরভাবে পবিত্রতা করে নেন, পবিত্র করে নেন। সতেরো টাকা হইল ফরজ, সতেরো টাকা ফরজ। আর এমন কোয়ালিটির পোশাক বাইর করছে যেই কোয়ালিটির পোশাক দেয়া নামাজ পড়া তো দূরের কথা, সভ্য সমাজে এটা মেনে নেওয়া যায় না। জায়গায় জায়গায় ছিঁড়ছে আর ফাড়ছে, বিভিন্ন জায়গায় কি করছে, প্যান্টের বিভিন্ন সাইডে বিভিন্ন জায়গায় এমনভাবে কাটছে, শয়তান ওই কাটিং দেখে হাসে, আর মার্কেটে গেলে ওই সিরাটারই দাম বেশি। কথা ঠিক না বেটি? এটা ইসলামী তাহজিব তামাদ্দুন সভ্যতা হইতে পারে না। আর মুসলমান কি করছে, কাপড় টাকনুর নিচে নামাইয়া ফেলাইছে।
নারীদের কাপড়টা টাকনুর নিচে পরিধান করার কথা ছিল, হাজারে নয়শত নিরানব্বই জন নারী তারা তাদের পোশাক টাকনুর উপরে পরে। কথা ঠিক না বে ঠিক? যদি আপনার বিশ্বাস না হয় বাড়িতে যাইয়া খবর নেন, জুমার নামাজ পড়িয়া যাইয়া বাড়িলি কন, বাচ্চার মা এদিকে আসো, দেই তোমার টাক কাপড়টা টাকনুর উপরে আছে না নিচে আছে, হুজুর আজকে বয়ান করে শোনাইছে। কথা ঠিক না বেঠে? সমাজের ভিতরে অশান্তি কেন? পুরুষের কথা ছিল টাকনুর উপরে কাপড় পরবা, আর নারীদের কথা ছিল টাকনুর নিচে পরবা। আর পুরুষে করলো কি, নারীদের নিয়ম পালন করলো আর নারীরা পুরুষদের নিয়ম পালন করলো, বেজাল বাজাই দিল। এই জায়গায় শান্তি কিভাবে থাকবে? বরকত তো নাই। চব্বিশ ঘন্টা বান্দার আমল নামায় গুনাহ লেখা হইতেছে, চব্বিশ ঘন্টা। ওই পশ্চিমাদের অনুসরণ আমরা করতেছি, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের আচার আচরণ, তাদের খাওয়া দাওয়া, তাদের চলাফেরা, তাদের যত কাজকর্ম আছে সব আমরা ফলো করছি। সেই জন্যে মুসলমানের ঘরে আজকে শান্তি নাই। ইসকন যেইভাবে উঠে উঠে লাগছে, দুই ফুট আড়াই ফুট লম্বা তরবারি নিয়ে, হাজার হাজার তরবারি নিয়ে রাস্তা ব্লক করছে। কথা ঠিক না বেঠি? তাহলে তাদের সাহস কোন পর্যন্ত আসছে? বেশি দিন নাই, এমন সময় আসবে এই মুসলমানকে রাস্তায় ফেলে পাড়া দিয়ে ধরবে আর জবাই করবে, সেই দিন আর বেশি দূর নয়। হিন্দু হিন্দু এক হও, এই স্লোগান যেহেতু উঠে গেছে, বলতে পারি সারা বিশ্বের মুসলমান যদি এখনো পর্যন্ত যদি এক না হইতে পারো, ইহুদি খ্রিস্টানরা তোমাদের মাথায় কাঁঠাল রেখে কুস্তুই লেখাবে, তাকাইয়া দেখবে, কথা বলার সুযোগ থাকবে না। কথা ঠিক না বেঠে? এখনো পর্যন্ত হুঁশিয়ার। বলতে চাই, ভারতে সংখ্যালঘু মুসলমান আমাদের চাইতে সংখ্যালঘু মুসলমান তারা আকারে বেশি, আমরা যেমন বাংলাদেশে বেশি, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভারতে বেশি। মুসলমান সংখ্যালঘু তাদেরকে কিন্তু নির্যাতন নিষ্পেষিত করতেছে, যুগে যুগে দেখে আসছেন। এখন দেখতেছি ভারতের বুকে কালেমার পতাকা উঠতেছে, সুবহানাল্লাহ বলেন। বলতে চাই, সারা বাংলাদেশের মুসলমান যদি, সারা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান যদি একত্রিত হয়, আর যদি তারা আসে আমাদের সাথে মোকাবেলা করার জন্য, খুদার কসম এক ঘন্টা টিকতে পারবে না। কথা ঠিক না বেঠে? এক ঘন্টা টিকতে পারবে না, এক ঘন্টা পারবে না। আজকে আমাদের সাথে এরকমভাবে তারা আচরণ করতেছে। এই ব্যাপারে আলোচনা আগেও করেছি যে এমন একটা সময় গেছে মুসলমান ইহুদি, মুসলমান ব্যতীত ইহুদি খ্রিস্টান সনাতন ধর্মের অন্য ধর্ম ধর্মাবলম্বী লোকেরা বিশেষ করে মুসলমানের সামনে চোখের সাথে চোখ রাইখা কথা সাহস পায় নাই। আর আজকে তারা এমন ভাব দেখাইতেছে যে বেশি না, আর কিছুদিন পরে এই মুসলমানকেই তাদেরকে দেশ দিয়ে চলে যেতে হবে। এই ইসরায়েল যারা আজকে মুসলমানদেরকে এরকমভাবে নির্যাতন করতেছে, তাদের ইতিহাস জানেন? তারা তাবিজের মতো একটা ই নিয়ে আসছে, ইহুদিরা তাবিজ, ওই তাবিজের মতো একটা কাপড় নিয়ে আসছে। ওই সময় ইসরায়েলের গোষ্ঠীও ছিল না, একটাও ছিল না, মুসলমান আবাদ করছে। ওই সময় তারা আইসা বলছে যে আমাদেরকে এই তাবিজ পরিমাণ একটু জায়গা দেন, তাবিজ পরিমাণ জায়গা দেন, আমরা এই জায়গায় একটু বসি। আচ্ছা, একটা তাবিজের মধ্যে বসার জায়গাও নাই, এক পা রাখলে আর এক পা রাখার জায়গা নাই। তখন বলছে ঠিক আছে, এক তাবিজের পরিমাণ জায়গা দিয়া কি আর করতে পারবো, দিছে। মুসলমান তো সরল মনা, কিন্তু ওই তাবিজের পরিমাণ কাপড়, পাতলা কাপড় এমন কোয়ালিটিতে বাস করছে। ওই যে হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে তাবিজের মধ্যে করিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের জামা ঢুকাইয়া দিছিল, কাঁদতে কাঁদতে অন্ধ হইয়া গেছে যে এই তাবিজটা নিয়া আব্বার কাছে দেও। দেওয়ার পরে এই জায়গায় একটা জামা আছে, জামাটা দিয়া যদি চোখের মধ্যে কি করে এরকমভাবে চোখের মধ্যে মালিশ করে, তাহলে সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। ধরার সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে গেছে। ওই তাবিজ পরিমাণ জায়গা চাইয়া নিছে, তাবিজটার কাগজ কি করছে, আস্তে আস্তে বাস করছে, কাগজটা বাস করছে, বাস করে করে মনে করেন আমাদের দেশের এক দাড়ি, দাড়ি চিনেন না, এক দাড়ি পরিমাণ জায়গা হয়ে গেছে গা। তো এক দাড়ি পরিমাণ নিচে নেওয়ার পরে আস্তে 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 জায়গা নিতে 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 এখন এই ইসরায়েল মুসলমানের মাথায় বাত রান্দা খায়। কথা ঠিক না বে ঠিক? বিশ্ব বাটপার। এই জন্য সাবধান, আমাদেরকে এক হইতে হবে। মুসলমান যদি এক হইতে পারে, এখনো পর্যন্ত গোটা পৃথিবীর মুসলমান যদি এখনো পর্যন্ত এক হইতে পারে, আমেরিকা পর্যন্ত মুসলমানকে ঘায়েল করতে পারবে না। কথা ঠিক না বে ঠিক? তাদের আছে অস্ত্রের অস্ত্রের শক্তি, আর মুসলমানের আছে ইমানি শক্তি। যদি তাই না হইতো তিনশত তেরো জন সাহাবী এক হাজার কাফেরের মোকাবেলায় বিজয় অর্জন করেছে। কথা ঠিক না বে ঠিক? এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বদরের ময়দানে ফেরেশতা পাঠাইয়া দিছেন, ফেরেশতা সৈন্য পাঠাইয়া ওই কাফেরদেরকে পরাজিত করছে। কথা ঠিক না বেঠিক? সেই জন্য মুসলমান হইল বীরের জাতি। মুসলমান আজকে নিজেই নিজের পায়ে কোরাল মারছে, তাদের চালচলন অনুসরণ করে আমরা আমাদের ক্ষতি ডেকে এনেছি। এখনো পর্যন্ত সুন্নতে নবী নববী যদি আমাদের সংসারের ভিতরে আমার সাড়ে তিন হাত বডির ভিতরে রান্না করতে গিয়ে সংসদ পর্যন্ত যদি ফিটিং করতে পারি, তাহলে কাফের বেঈমানেরা আদৌ পর্যন্ত আমাদের সাথে বিজয় অর্জন করতে পারবে না। কথা ঠিক না ঠিক? সেই জন্য সজাগ থাকতে হবে। ইসকনের ব্যাপারে আপনারা লেখালেখি করেন, যাদের মোবাইল আছে, যারা ফেসবুক চালান, বেশি বেশি করে লেখালেখি করেন যে ইসকন নিষিদ্ধ করতে হবে। যদি তা না হয় সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা বাদাইয়া আমার ভাইয়ের সাথে আমাকে বাজাইয়ে দিবে, দলে দলে বাজাইয়ে দিবে। তাদের লক্ষ্য উদ্দেশ্য আওয়ামী লীগ বিএনপি নয়, তাদের লক্ষ্য উদ্দেশ্য উলামাই কেরাম এবং জামাত ইসলাম নয়, তাদের লক্ষ্য উদ্দেশ্য আঠারো দল একুশ দল নয়, তাদের লক্ষ্য উদ্দেশ্য হইল মুসলমান মুসলমানে মারামারি করবে, আমরা দূরের থেকে দেখে দেখে হাসবো। কথা ঠিক না বেঠে? সেই জন্য সজাগ থাকতে হবে।